হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে তার 10 জন সন্তানকে পাঠাচ্ছেন ওই সময়ে কিছু ত্রাণ আনবার জন্যে। তো যখন তারা ত্রাণ আনবার জন্য রওনা করলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে শিখিয়ে দিলেন, দেখেন শুধু পাঠিয়েই নয় বরং আরো কিছু কৌশল, কোনটা কোনটা করা লাগবে সেগুলো আপনাকে করতে হবে। উনি বললেন যে তোমরা 10 জন একত্রে যাও, তোমাদের চেহারা একজনের চেহারা আরেকজনের সাথে মিলে যায়, তোমাদেরকে তারা দেখলে বুঝতে পারবে যে তোমরা এখান থেকে গিয়েছো, 10 জন ভাই হতে পারো, তারা সন্দেহ করবে, ভিন্ন কিছু মাইন্ড করতে পারে, তারা মনে করবে কি জন্য যেন গিয়েছো, কোনো সমস্যা করবে। তোমরা দুইজন থাকবে আলাদা, তিনজন আলাদা, চারজন আলাদা। তিনি ভাগ ভাগ করে দিলেন যে তোমরা আলাদা আলাদা থাকবা, যাতে করে তারা বুঝতে সক্ষম না হয়। তিনি এগুলো সবকিছু তাদেরকে চমৎকার করে শিখিয়ে এরপরে তিনি বললেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলাইহি তাওয়াক্কালনা ওয়া আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। এগুলো করে কিন্তু তিনি থেমে যাননি, তিনি সমস্ত কৌশলগুলো অবলম্বন করিয়ে চমৎকার করে উপদেশ দিয়ে শিখিয়ে বুঝিয়ে তারপরে তিনি আল্লাহ ভরসা করলেন। তিনি এটা করতে পারতেন যে তোমরা ঠিক আছে চলে যাও, এবার আল্লাহকে বলতেন আল্লাহ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তোমার হুকুম ছাড়া তো কিচ্ছু হয় না, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আমি তো উত্তমভাবে তোমার উপরে ভরসা করছি আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে আবার ফিরিয়ে নিয়ে আসো। এটা তিনি সরাসরি না করে আগে প্রসেস ঠিক করলেন, তাদেরকে বাতলে দিলেন, কৌশল অবলম্বন শিখিয়ে দিলেন, তারপরে তিনি বাস্তবায়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যাবেন, মক্কা ছেড়ে মদিনায় যাবেন, দেখেন হিজরত করলেন, আল্লাহর সবচাইতে কাছের মানুষটি হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো এই কাজ করতে পারতেন যে আল্লাহ ভরসা, আমি দিনের বেলায় বের হব, পারলে ঠেকাও, পারলে কেউ কিছু করো, এটা তো তিনি করেন নাই। তিনি কৌশলে দিনের পরিবর্তে রাত্রি বেছে নিলেন। এরপরে তিনি এক মুষ্টি মাটি হাতের মধ্যে নিলেন, এরপরে তিনি সূরাত ইয়াসিনের 9টি আয়াত তেলাওয়াত করে মাটিতে ফু দিলেন। তিনি এত কিছু না করে সরাসরি ফু দিলেও তো চলতো। তো তিনি একটা উপায় অবলম্বন করলেন যে কি উপায় করা যায়, কোনটা করা যায়। তাফসিরে আসছে তিনি সূরাত ইয়াসিনের 9টি আয়াত তেলাওয়াত করে মাটির মধ্যে ফু দিয়ে তিনি এবার ছিটিয়ে দিলেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। তাদের কি কৌশল, সমস্ত কৌশলগুলোকে ব্যর্থ করে দিয়ে প্রত্যেকের চোখে চোখে, প্রত্যেকের চক্ষুকে অন্ধ করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা এই বালুকে প্রত্যেকের চোখে চোখে ছিটিয়ে দিয়ে সব মানুষ চোখ ডলাডলির কাজ, অন্ধত্বের কাজ আল্লাহ তাআলা করে দিলেন। সুবহানাল্লাহ। তো নবীজি এভাবে করতে পারতেন না যে আমি তো আল্লাহর প্রিয় নবী, আল্লাহর উপরে ভরসা করে আমি রওনা করবো, পারলে ঠেকাও, পারলে কেউ কিছু করো, না, তিনি সেটা করেন নাই। তিনি দিনের বেলায় রওনা করতে পারেন, তিনি না করে রাত্রিবেলায় তিনি রওনা করলেন। তিনি আল্লাহর উপরে 100% ভরসা করেই তিনি সমস্ত প্রসেস, সমস্ত ওয়েগুলো তিনি ব্যবহার করলেন।
সম্মানিত সুধী, তো আমাদের কাজ হলো এটা যে আমরাও যে কোনো কাজ করব, আমাদের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আমাদের যতগুলো ওয়ে আছে, যে কোন প্রসেসে, কোন পদ্ধতিতে, কোনটা করলে আমার কাজটা পরিপূর্ণ হবে, আমাকে সেটাই করতে হবে। মনে করুন একজন স্টুডেন্ট পরীক্ষা দিবে আগামীকাল, তার বাংলা পরীক্ষা, তিনি ইংরেজি পরীক্ষা একদম 100% মুখস্থ করে আল্লাহ ভরসা করে হলে চলে গেল। এখন দোষ কি আল্লাহ ভরসার? কথা বলেন। আপনি প্রাইমারি লেভেলের পরীক্ষা দিবেন শিক্ষকতার জন্য, আপনাকে নির্ধারিত সিলেবাসের আলোকে, রুটিনের আলোকে, পরিমাপের আলোকে আপনাকে জেনে শুনে যেতে হবে, তারপরে তাওয়াক্কুল আলাল্লাহ। কথা বোঝেন নাই? আপনি শিক্ষকতার মহান পেশায় আবির্ভূত হবেন, চেষ্টা করে যাচ্ছেন, আপনাকে সেই কোয়ালিটি, যোগ্যতা, কোয়ান্টিটি অর্জন করে লেখাপড়া করে তারপরে আপনি এরপরে আল্লাহ ভরসা। কিন্তু আমরা আমাদের কোনো কাজ না করে, কিছু মানুষ এমন আছেন যে আল্লাহ ভরসা, কোনো কাজ নেই, কোনো উদ্যোগ নাই, কোনো কাজ শুরু করা নাই, কিচ্ছু নাই, কিন্তু তিনি 100% আল্লাহ ভরসা করলেও এটা 100-এর মধ্যে 0 পাওয়ার মতো। আপনি আপনার কার্যক্রম করবেন, তারপরে আল্লাহ ভরসা। 100 মার্কের পরীক্ষা দিয়ে আসবেন, 100% ভালো করবেন, তারপরে আপনি গোল্ডেন প্লাসের চিন্তা করবেন। কিন্তু আপনি 70 মার্কের অ্যান্সার করে যে আমি আল্লাহর উপরে 100% ভরসা, এ প্লাস আমি পাবো, তো পরীক্ষা দিলেন 70 মার্কের, বাকি 10 আসবে কোত্থেকে? আপনি তো আপনার রুলস মডেল আপনি অ্যাপ্লাই আগে করতে হবে, তারপরে আপনার ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে।